তিন দিনের ইজতেমা আবার হবে ঢাকায়। চলো যাই চলো যাই তিন দিনের ইজতেমায়, চলো যাই চলো যাই তিন দিনের ইজতেমায়।
আপনি যখন দাওয়াত ইসলামের তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমার মাঠে উপস্থিত হবেন, সেখানকার দৃশ্যপট আপনাকে ভাবিয়ে তুলবে। দেখবেন অসংখ্য তরুণের ভিড়, কারো গায়ে সাদা জামা, কারো মাথায় জীবনে প্রথমবার ইমামার সৌন্দর্য শোভা পাচ্ছে, আবার কেউ স্টল থেকে সদ্য ক্রয় করা দিনী পুস্তিকাটি খুলে দেখছে। যেখানে ইজতেমা মানেই এই ধারণা যে সেখানে শুধু বয়স্করাই যায়। মনে প্রশ্ন জাগে, এই তরুণরা কেন দাওয়াত ইসলামের তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমায়? তারা তো সময়টা মোবাইল, ফেসবুক কিংবা ক্যাফেটোরিওতে কাটাতে পারত। বিখ্যাত একটি কথা আছে, the foundation of a good society begins with the education and guidance of its youth. অর্থাৎ একটি উত্তম সমাজের ভিত্তি শুরু হয় এর তরুণদের শিক্ষা ও দিক নির্দেশনা থেকে। অর্থাৎ ভালো সমাজ গড়তে হলে আগে ভালো মানুষ তৈরি করতে হবে, আর ভালো মানুষ তৈরি হয় তখনই যখন তরুণরা পায় সঠিক শিক্ষা ও সঠিক গাইডেন্স। আমাদের অধিকাংশ তরুণ হতাশ, ডিপ্রেশনে ভোগে, দিন থেকে দূরে, সব মিলিয়ে তাদের এক ধরনের অস্থিরতা ঘিরে রাখে, জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলে। তারা এই দুনিয়ার অস্থির সময়ের মাঝে একটু শান্তির খুঁজে বেড়ায়। জীবনে প্রকৃত গন্তব্যের সন্ধানে যখন এরা বিচলিত, ঠিক তখনই এগিয়ে আসে দাওয়াত ইসলামী। তারা তরুণদের হাত ধরে সঠিক দিক নির্দেশনা দেয়, দিনী শিক্ষার মাধ্যমে সঠিক পথে দিশা দেখাতে প্রচেষ্টা চালিয়ে যায়, তাদের মধ্যে ছড়িয়ে দেয় জীবনের এক মহান উদ্দেশ্য। আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহুল করিম। তরুণরা ইজতেমায় আসে গুনাহ থেকে বাঁচার এক নতুন সংকল্প নিয়ে। এখানে এসে তারা শিখে কিভাবে নামাজের মাধ্যমে মন প্রশান্তি লাভ করে, তাহাজ্জুদে অশ্রু প্রবাহিত করে আল্লাহ তাআলার ভালোবাসা অনুভব করা যায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের রঙে নিজেকে রঙিন করা যায়। ভিউয়ার্স, ইনশাআল্লাহুল করিম আগামী চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধ, বৃহস্পতি, শুক্রবার ASEAN city, block C, airport, ঢাকায় আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে দাওয়াত ইসলামীর তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আল্লাহ যাদের আরশের ছায়ায় রাখবেন তাদের একজন হবে সেই তরুণ যে আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছে। এই ইজতেমা এক প্র্যাকটিক্যাল দ্বীনি প্রশিক্ষণ। এখানে অসংখ্য বিষয়াদি শেখার সুযোগ রয়েছে যা ইবাদতের আগ্রহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি যদি সত্যি নিজের জীবনে পরিবর্তন চান তাহলে অংশ নিন দাওয়াত ইসলামীর তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমায়।